ফাইনালি গাইজ, এই যে সবুজের মাঝখানে এই যে আমার বুনু, দেখতে পাচ্ছ?
তো ফাইনালি গাইস, আমরা চলে আসছি আমার দিদিদের বাড়ি, মানে কুচবিহার রাজবাড়ি দেখার জন্য। আর ক্যামেরার পিছনে আছে আমার দিদি, আর আমি এখানটা সবুজ এখানটা আছি। আমি খাওয়া দাওয়া করে এখানে আসছি। আর এখানটা হচ্ছে মানে ভিতরে অনেক গরম ছিল, এর জন্য বাইরে আসছি হাওয়া খাওয়ার জন্য।
আর কেমন লাগতেছে?
আর দেখো কি সুন্দর আকাশটাও আজকে অনেক সুন্দর দেখাচ্ছিল। তো ফাইনালি গাইস, আমরা চলে আসছি আমার দিদিদের বাড়ি, মানে কুচবিহার রাজবাড়ি দেখার জন্য। আর ক্যামেরার পিছনে আছে আমার দিদি, আর আমি এখানটা সবুজ এখানটা আছি। আমি খাওয়া দাওয়া করে এখানে আসছি। আর এখানটা হচ্ছে মানে ভিতরে অনেক গরম ছিল, এর জন্য বাইরে আসছি হাওয়া খাওয়ার জন্য।
আর কেমন লাগতেছে?
আর দেখো কি সুন্দর আকাশটাও আজকে অনেক সুন্দর দেখাচ্ছিল। এই যে হাঁস ধরছি, এই দেখো সেই মোটা। আজকে জন্ম মৃত্যু হবে, আর খাওয়া হবে আজকে।
কি দিয়ে বানাবো?
কাঁচা মাংস, এই কাঁচা মাংস।